আপনারা জানেন আজ কলকাতা হাইকোর্টে 16,500 প্যানেলের 5% মামলা ওঠার কথা ছিল বিচারপতি বিশ্বজিৎ বাবুর এজলাসে। তো আজকে এই 5% মামলায় কী ঘটনা ঘটেছে আদালতে সেই কথাই তুলে ধরবো আপনাদের সামনে। কি কি নির্দেশ এসেছে হাইকোর্টের তরফ থেকে সমস্তটাই কিন্তু জানাবো এবং কারা কারা চাকরি পেতে পারেন এই 825টি সিটে সমস্ত কিছুই জানতে পারবেন। তবে আগামী 4টা মিনিট আমাকে দিন। আরও একটা কথা বলি, এই চ্যানেলে যারা নতুন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে থাকবেন এবং এই ধরনের ইনফরমেটিভ নিউজ সবথেকে আগে পেতে বেল আইকনটি প্রেস করে রাখুন। এবার আসা যাক মূল পর্বে। আমি আগেও বলেছি 5%-এর প্যানেল দিতে এবং 5%-এর নিয়োগ দিতে কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদের একটু অনীহা রয়েছে। তারা কখনোই চায়নি 5%-এর নিয়োগ হোক। এর আগে যত নিয়োগই হয়েছে 9533 বাদে কোনো নিয়োগেই আমরা 5% প্যানেল দেখতে কিন্তু পাইনি। এই 9533-এর প্যানেলে নিয়োগ দিলেও, 5%-দের কথা উল্লেখ করলেও সেখানে 359 জনের মধ্যে মাত্র 56 জনকে চাকরি দেওয়া হয়েছিল এবং এই বলেই কিন্তু এই 5% প্যানেলের কাজটা কিন্তু শেষ করে দেওয়া হয়েছে এবং পর্ষদ পুরোপুরিভাবে জানিয়ে দেওয়া হয়েছে তারা নাকি এই 5%-এর নিয়োগ আর দিতে পারবে না, নিয়োগ কিন্তু কমপ্লিট। 16,500 রিক্রুটমেন্টটি, যেটি 2020 সালের রিক্রুটমেন্ট, অর্থাৎ 5 বছর আগের রিক্রুটমেন্টে 5% প্যানেলে তারা চাকরি না দেওয়ায় মামলা দায়ের হয় এবং এটি আজকে 13 নম্বর সিরিয়ালে লিস্টেড ছিল, যেটি লড়ছিলেন আইনজীবী বিকাশ রঞ্জন বাবু। এবং তিনি যেভাবে সেখানে আর্গুমেন্ট করেছেন তাতে কিন্তু শিক্ষা পর্ষদের অর্থাৎ প্রাথমিক শিক্ষা পর্ষদের অবস্থা কিন্তু কাহিল হয়ে যাওয়ার মতো। এবং 5% প্যানেলে দেওয়াটা কতটা যে জরুরি সমস্ত কিছু কিন্তু বিচারপতি বিশ্বজিৎ বাবুর কাছে সঠিকভাবে বোঝাতে সক্ষম হয়েছেন বিকাশ রঞ্জন বাবু। এবং তার বক্তব্যের জেরেই তিনি যে সমস্ত প্রমাণ তুলে ধরেছেন এবং 2016 সালের রিক্রুটমেন্টের রুলসে যে রুলস ছিল সেখানে কিন্তু 5%-এর কথা উল্লেখ আছে, তারপরেও প্রাইমারি বোর্ড 5%-এর প্যানেল দেয়নি। সেই সূত্র ধরে এগোলে তিনি বুঝিয়ে দেন যে 5%-এর নিয়োগ কিন্তু তাদেরকে দিতেই হবে এবং নতুন করে আরও 825 জন নতুন চাকরি পেতে চলেছেন, তাদের কিন্তু কপাল এবার খুলবেই। এই 5% মামলা আগামী বৃহস্পতিবার অর্থাৎ 7 দিনের মধ্যে প্রাথমিক শিক্ষা পর্ষদকে তাদের সাবমিশন জমা দেওয়ার কথা জানিয়েছেন কোর্ট, যে তারা 5% মামলার বিষয়ে কি ভাবছেন তাদের বক্তব্য কি তা তারা 7 দিনের মধ্যে, অর্থাৎ আগামী বৃহস্পতিবারের মধ্যে এই মামলার চূড়ান্ত শুনানি হওয়ার একটা সম্ভাবনা কিন্তু রয়েছে, ঠিক দুপুর 1টার সময়। সেদিন 5% মামলায় 825 জনের কপাল কিন্তু খুলবেই, তাদের ভাগ্য কিন্তু বদলাবে বলে আন্দাজ করা যাচ্ছে। এক কথাই বললে বলা যায়, 16,500 প্যানেলের 5% মামলা যদি নিয়োগ অর্ডার হয়, তবে কিন্তু 42,949-এর 5% মামলাতেও নিয়োগ অর্ডার হবে আগামীতে। লাস্টে আরও একটা কথা বলবো, 16,500-তে যারা ইন্টারভিউ দিয়েছিলেন, যারা ভালো রেজাল্ট থাকার পরেও বঞ্চিত হয়েছেন, তাদের জন্য এটা কিন্তু গুড নিউজ। প্রাথমিক শিক্ষা পর্ষদ যতই চালাকি করুক না কেন, তাদের কিন্তু 5% প্যানেল এবং 5% নিয়োগ তাদের কিন্তু দিতেই হবে।